তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের খাসতালুক এই নৈহাটি, এখানেই তৃণমূল প্রার্থীর বাড়ি। শনিবার বিকেলে তৃণমূল প্রার্থীর খাসতালুকে ভোট প্রচার করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি গোয়ালা ফটক থেকে প্রচার শুরু করেন। গৌরীপুর চৌমাথা মোড় হয়ে মিত্রপাড়া ঘুরে রামকৃষ্ণ মোড়ে তিনি প্রচার শেষ করেন। এদিন প্রার্থীর সঙ্গে ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি। প্রচার শেষে বিজেপি প্রার্থী দাবি করলেন, বেশ ভালোই সাড়া তিনি পাচ্ছেন। তবে ভূপতিনগরে এনআইএর উপর হামলার ঘটনার তীব্র নিন্দা করে তিনি বলেন, বাংলায় আইন শৃঙ্খলা বলে কিছুই নেই, তাই তো সন্দেশখালী ও ভূপতিনগরে কেন্দ্রীয় এজেন্সির উপর হামলার ঘটনা ঘটছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
সারা এই প্রথম দিন প্রচার না, এখানে আমরা দশ হাজার লোকের র্যালি করেছিলাম, তারপরে আজকে ডোর টু ডোর করছি। Thank you.
রাস্তা জ্যাম আছে, রাস্তা জ্যাম হচ্ছে।
দেখুন, এরা সবসময় এজেন্সি আর যারা আইনটা হাতে তুলে নিয়েছে, কেন এখানকার এখানে লয়ের শাসন নেই, শাসকের শাসন আছে, এই জন্য এটা সবসময় এরা করে।
অর্জুন সিং গোয়ালাফটক মোড় থেকে কিন্তু আজকের এই জনসংযোগ কর্মসূচি শুরু করেছেন। গৌরীপুর হয়ে সুকালা মোড় হয়ে তিনি কিন্তু যাচ্ছেন, মানুষের সাথে আলাপ করছেন, হাত জোর করে ভোটের জন্য প্রার্থনা করছেন।
বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন যে সন্দেশখালীতে কিভাবে আমাদের মায়েদের বোনেদের যেভাবে সম্মান নিয়ে হানি করা হয়েছে, যেভাবে তাদের সম্মানকে নিয়ে খেলা করা অপেক্ষা করে, যেভাবে ওখানকার
রাস্তার দুধারে কিন্তু জনসংযোগ কর্মসূচি, রাস্তার দুধারে কিন্তু সাধারণ বিজেপি প্রার্থী শুরু করেছেন। গোয়ালাফটক মোড় থেকে এই জনসংযোগ কর্মসূচি শুরু করেছেন। দুধারে কিন্তু জনসংযোগ কর্মসূচি, রাস্তার দুধারে কিন্তু সাধারণ বিজেপি প্রার্থী শুরু করেছেন। গোয়ালাফটক মোড় থেকে এই জনসংযোগ কর্মসূচি শুরু করেছেন।